সকালবেলায় টহল দিতে দিতে আমাদের মাঠের জমির দিকে গিয়েছিলাম। ফার্মের ঠিক পেছন দিকেই যে জমিটা রয়েছে সেই জমিতে মূলা শাক, পালং শাক, ধনে পাতা, গাজর গাছ, এছাড়াও রয়েছে কিন্তু আরও অনেক শাক পাতা গাছ। তো এই শাক পাতা শীতের সময় তো কতটা প্রিয় সেটা তো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আশা করছি তোমাদেরও শীতকালীন ফসল খুব ভালো লাগে। তো এক নজরে আমাদের জমির এই ছোট্ট ছোট্ট পালং শাক, ধনে পাতা, মূলা গাছগুলো একটু দেখে নাও এবং আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, চলো।
Welcome back to my YouTube channel. তো তোমাদের সকলকে আমার একটা নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলা তো দেখতেই পেলে মাঠে গিয়েছিলাম, কিছু টাটকা মানে ধনে পাতা, পালং শাক এগুলো তুলে এনেছি। একটা হেলদি ব্রেকফাস্ট বানাবো সেই জন্য। তো চলো আজকে কি ব্রেকফাস্ট বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাই। এখানে ধনে পাতা, পালং শাক এগুলো কিন্তু আমাদের মাঠের থেকেই টাটকা তুলে এনেছি। কারি পাতাটাও আমাদের গাছের, পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর এখানে নুন, হলুদ, একটু সর্ষে আছে, রিফাইন তেল আর হচ্ছে এই সুজি। তো হেলদি খাবারটা বানানোর জন্যে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে এসেছে। আমি এর মধ্যে এবার একটু তেল দিয়ে দেব। অল্প, খুব বেশি পরিমাণে না, অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। তেলটা গরম হতে হতে আমি এই যে পালং শাকগুলো, এই পালং শাকগুলোকে একটু ছিঁড়ে নিচ্ছি হাত দিয়ে। ব্যাস, কারি পাতাটা একটু ছাড়িয়ে নেব। ধনে পাতাটা এখন কুচাবো না, পরে কুচাবো। তেলটা গরম হয়ে এসছে, এবার এতে দিয়ে দেবো সর্ষে ফোড়ন। তারপরে দিয়ে দেবো কারি পাতা। এবার দিয়ে দেবো লঙ্কা পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দেবো পালং শাক কুচি। দেবো পরিমাণ মতো একটু লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে নেড়ে চেড়ে নেব।
এটা ভালোভাবে ভেজে নিতে হবে, এটা ভালো করে ভেজে নিতে হবে যাতে হলুদের গন্ধটা না থাকে। তো বন্ধুরা, এরকম আগে কিন্তু কখনোই মাঠ থেকে টাটকা সবজি তুলে এনে, শাক পাতা তুলে এনে খাওয়া এটা কিন্তু হয় না, বাজার থেকে কিনে এনে আমাদের খাওয়া হতো। বাট এখন সকালবেলা ঘুম থেকে উঠেই ইচ্ছে করে মাঠে চলে যাই। মাঠে গিয়ে আমাদের যে কপি হয়েছে, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, মূলো, মনে যেন সব তুলে নিয়ে চলে আসি। আমার এত ভালো লাগে শীতের সবজি। এই দেখো আমি রান্না করতে বসে গেছি, তো রান্নাটা পুরোটা দেখো। তো এটা ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে এর ওপর থেকে সুজি দিয়ে দেবো। সুজিটা দিয়ে নেড়ে নেব। সময় সামান্য একটু চিনি দিয়ে দেব। এবার এটা ভালোভাবে নাড়িয়ে নেব, মিক্স করে নেব। একটু করে এর ওপর থেকে এরকম জল ছিটিয়ে দেবো আর নাড়বো, একটু একটু জল ছিটাবো আর নাড়বো। তো এইভাবে রান্না করতে করতে এটা প্রায় হয়ে গেছে। আমি তোমাদেরকে কাছের থেকে দেখাচ্ছি। তো এই দেখো হয়ে গেছে প্রায়। এইবার কুচিয়ে রাখা ধনে পাতাগুলো এর ওপর থেকে দিয়ে দেবো। দিয়ে হালকা একটু নাড়িয়ে নামিয়ে দেবো।
তো দেখো নামানোর পরে ঠিক এই রকম দেখতে লাগছে। এই ডিশটা আমি কিন্তু খেতে খুব ভালোবাসি, এটা খেতে আমার খুব ভালো লাগে। তাই সুজি থাকলেই ঘরে আমি এই জিনিসটা রান্না করে ফেলি। তোমরাও চাইলে এইরকম হেলদি ব্রেকফাস্ট কিন্তু বানিয়ে নিতে পারো এইভাবেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং পারলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন এটা আমরা টেস্ট করব।